মঈনুদ্দিনকে যেন বাবাজি চুল পরিমাণ জমিন থেকে তুলতে পারে না। এটাই হচ্ছে আমার খাজা মঈনুদ্দিন চিশতি সানজার রহমাতুল্লাহ আলাইয়ের পাওয়ার। কে দিয়েছে? আল্লাহ দিয়েছে। এদিকে বলতেছে সমস্ত সেনাবাহিনী গেল পৃথ্বী রাজার কাছে, গিয়ে বলছে হুজুর গো, আমরা দশ হাজার মানুষ ওকে ছেড়ে তুলতে পারলাম না। পৃথ্বী রাজা বলছে দশ হাজার মানুষে একটা মানুষকে তুলতে পারো নি? বলছে না। এ আবার কেমন কথা? বলে তুলতে পারেনি। বলে তাই নাকি? বললে হ্যাঁ। তাহলে এক কাজ করো, যদি ওই ফকির বাবা দিল্লির সরজমিনে যদি স্থান বেঁধে নেয়, আমার যত ধন দৌলত আছে সব ধ্বংস হয়ে যাবে, তাড়াতাড়ি করে ফকির বাবাকে তাড়িয়ে দাও। এদিকে বেরাদ ইসলাম মদান সামানিকেরাও পৃথ্বী রাজা বাবাজি আসলাম। আসার পরে খাজা মঈনুদ্দিন চিশতি সঞ্জয় রহমাতুল্লাহ আলাইহির সঙ্গে সাক্ষাৎ করা হলো। সাক্ষাৎ করার পরে বলছে, ফকির বাবা জলদি করে তুমি দিল্লির সরজমিন ছেড়ে তুমি চলে যাও, আর যদি না ছাড়ো তোমার অবস্থা আমি খুবই খারাপ করে দেব। আমার খাজা মঈনুদ্দিন বলছে, পৃথ্বী রাজা রে পৃথ্বী রাজা, মরণের মরণ দেওয়ার মালিক হলো আল্লাহ, জীবিত রাখার মালিক হলো আল্লাহ। এ পৃথ্বী রাজা তুই নয়, তুই যে জমিনে দাঁড়িয়ে আছিস ওই জমিনটিকো আমার আল্লাহর দেওয়া। কি গো, আপনারা কি বুঝতে পারছেন? বাবাদের সোনা মানিক আসুন, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই খাজা বাবাকে চেনা তৌফিক দান করুন, জোরে বলুন আল্লাহ বাবিন। বাবা যে মুসলমান, পৃথ্বী রাজা বলছে উঠবে না, বলছে না। খাজা বাবা বলছে না উঠবে না, চলে গেল। চলে যাওয়ার পরে বাবা তিনি সমস্ত সেনাবাহিনী বলছে এক কাজ করো, যেমন করে হোক খাজা মঈনুদ্দিনকে দেশ থেকে তাড়াতে হবে। বলে তাড়াতে হবে, কি করে তাড়া যায়, কি করে তাড়া যায়? এক কাজ করো, তাড়াতে তো পারবো না, তবে এক কাজ করো, শরবতের সাথে বিষ মিশায়া খাজা বাবার কাছে পাঠাইয়া দাও, যেমনই পান করবে সঙ্গে সঙ্গে ফকির বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে নেবে, আর আমার ধন দৌলত ধ্বংস হবে না। পৃথ্বী রাজা এটা মনে মনে চিন্তা করতে বাবাজি শরবতের সঙ্গে যখন আপনার বিষ মিশায়া দিয়েছে রে বাবা, একজন পৃথ্বী রাজার সেনাবাহিনীকে বলে এক কাজ করো, যাও খাজা বাবা মঈনুদ্দিনকে দিয়েছো গাও, ওই ফকির বাবাকে দিয়েছো, আর বলবে পৃথ্বী রাজা তোমার সঙ্গে আর ঝগড়া করবে না, এই কথাটা বলবে, তারপর শরবত দিবে। বেরাদান ইসলাম মুআদ্দাস সামানিকরাও একজন বাবা পৃথ্বী রাজার সেনাবাহিনী একটা শরবত বাবা নিয়ে চলে আসলো, বিসমাকা শরবত নিয়ে আসার পরে খাজা মঈনুদ্দিনকে বলতে চায়, খাজা বাবা পৃথ্বী রাজা আপনার সঙ্গে আর লড়াই করবে না, আপনার সঙ্গে ঝগড়া করবে না, যতদিন পারবেন থাকবেন, এটার পরই কোনো জুলুম জ্বালা নাই। যখন বাবা এ কথা বলো, আমার খাজা মঈনুদ্দিন দিনকে বলছে, হুজুর আপনি এই শরবতটা পান করুন, শরবতটা পান করুন, শরবতটা পান করুন। আমার খাজা মঈনুদ্দিন চিশতি সানজার রহমাতুল্লাহ আলাইহি বিশাল শরবত যখন বিসমিল্লাহ বলে পান করেছে, আল্লাহর কি কুদরত, খাজা মঈনুদ্দিন বিশবালা শরবত পান করেছে, এদিকে পৃথ্বীরাজার কলিজা টুকরা টুকরা হতেছে। জোর হবে না? খাজা মঈনুদ্দিন বিশালা শরবত পান করে, কার ক্ষতি হয়? কার ক্ষতি? পৃথ্বী রাজা, পৃথ্বী রাজার ক্ষতি হয়। এদিকে বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম পৃথ্বী রাজা বাবা ছুটে ছুটে চলে এসেছে, বলো গো খাজা মঈনুদ্দিন, আপনার কাছে একটা আবেদন করব। ও গো খাজা মঈনুদ্দিন গো, আপনার সাথে আর লাগতে যাব না। খাজা মঈনুদ্দিন তিনি বলতেছে, বলো গো পৃথ্বী রাজা কি হয়েছে বলো। বলো হুজুর গো বেয়াদবি মাফ করে দিন, আপনার শরবত আমি বিষ মিশিয়েছি, আপনাকে মারবার জন্য। আমার খাজা মঈনুদ্দিন বলতেছে, পৃথ্বী রাজা আমি তোমাকে বলেছি মরণের মালিক হলো আল্লাহ, জীবিত মালিক, জীবিত রাখার মালিক হলো আল্লাহ, তুমি মারার কেউ না। জোরে বলেন না সুবহানাল্লাহ। বলতে গো খাজা মঈনুদ্দিন, আপনাকে শরবত আলা বিষ দিয়েছি, আপনি পান করতেছেন, আর আমার জানো কলিজা জ্বলতে লেগেছে। এটাই বাবাজি আমার খাজা মঈনুদ্দিন চিশতি সানজার রহমাতুল্লাহ আলাইহির পাওয়ার। তাই বাবাজি মুসলমান ভাইরাও, আমরা খাজা মঈনুদ্দিনকে মোহাব্বত করব, গৌসুল আজমকে মোহাব্বত করব, এই বাবাজি হযরত নিজামুদ্দিন আউলিয়াকে মোহাব্বত করব, বাবাজি সাবিয়ার কালী রহমাতুল্লাহ আলাইহিকে মোহাব্বত করব, আমরা মাসলাকে আলা হযরতকে মোহাব্বত করব, হুজুর তাজ শরিয়াকে মোহাব্বত করব। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, মরার পরে তোমরা হবে জান্নাতি। জোর হবে না? তাই কবি বলতেছে, শরবত সতে বেশি মিশিয়ে খাজা বাবার কাছে পাঠিয়ে দিলেন, খাজা যখন পান করিল পিঠি রাজা ছুটে এলো। জোর হবে না? খাজা যখন পান করিল পিঠি রাজা ছোটে এলো। শোন খাজা আজমিরে হিন্দুস্তানের ইসলাম জারি, শোন খাজা আজমিরে হিন্দুস্তানের ইসলাম জারি। আর তুমি খাজা না এলে অন্ধকারে ডুবি তো সবই। জোরে বলেন, তুমি খাজা না এলে অন্ধকারে ডুবি তো সবই, শোনো খাজা আজমেরে হিন্দুস্তানের ইসলাম জারি। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। যখন পৃথ্বীরাজ এসে বলছে, হুজুর ক্ষমা করে দিন, আর আপনার সঙ্গে লাগতে যাব না। আমার খাজা মঈনুদ্দিন বলতেছে, পৃথ্বীরাজা যাও, তোমাকে ক্ষমা করে দিলাম। যখন বাবা ক্ষমা করে দিয়েছি, পৃথ্বীরাজার ভিতর জ্বলা বাবা বন্ধ হয়ে গেছে। যখন বন্ধ হয়ে যাওয়া, আবার কিছুদিন পরে খাজা বাবার সাথে আবারও লাগতে গেছে, আবার খাজার পেছনে লাগতে গেছে। কেমন ভাবে লাগতে যাবা বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাও, পৃথ্বী রাজা তার সেনাবাহিনীকে বলল, এক কাজ করো, আনা সাগরের পানিকে বন্ধ করে দাও, জানো ওই ফকির বাবা পানি পান না করতে পারে। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাও, ইসলাম মানিকেরাও, যখন বাবা পৃথ্বী রাজা আবার যখন কয়েকদিন পরে খাজা বাবার আবার পেছনে লেগে গেল খাজা বাবাকে তাড়াবার জন্যে, কেননা মনে তার হিংসা জমে গেছে, যদি না তাড়ায় আমার সব ধন দৌলত শেষ হয়ে যাবে, যা কেমন করো হোক ওকে দেশ থেকে তাড়াতে হবে। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকেরাও, এবার বেরাদার সেনাবাহিনীরা তাদেরকে বলা হলো, তোমরা আনা সাগরের পানিটাকে বন্ধ করে দাও, যেন খাজা মঈনুদ্দিন পানি নিতে না পারে, আর পানি যদি না নেয় উজু করতে পারবে না, আল্লাহর ইবাদত করতে পারবে না। যখন বাবা এ কথা বলাও, বলার পরে সেনাবাহিনীদেরকে আনা সাগরকে ঘেরাও করে দিয়েছে। এদিকে বাবা আমার খাজা মঈনুদ্দিন তার মুরিদকে বলেছে, এ মুরিদ যাও এক লোটা পানি নিয়ে এসো আনা সাগর থেকে। তিনার মুরিদ বাবা এক পা দুপা করে যখন আনা সাগরের কাছে এসেছে, আসার পরে বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানিকেরাম আনা সাগরের কাছে যেমন পানির জন্য বলেছে, পিতৃ রাজার লোকেরা বলতেছে, এ খাজা মঈনুদ্দিনের মুরিদ, তবে শোনো গো, তোমাদের জন্য পানি বন্ধ, তোমাদেরকে পানি দেওয়া হবে না, এটা হলো পিতৃ রাজার আদেশ, পানি দেওয়া হবে না, যাও। খাজা বাবার মঈনুদ্দিন তিনার মুরিদ এক পা দুপা করে কানতে কানতে এসে খাজা বাবা কাছে, হুজুর পানি তো দিল না। বলে কি দিল না? বলে পৃথ্বী রাজার লোকেরা। বলে তাই নাকি? বলে এবার যাও, যাবার পরে বলো যে এক লোটা শুধু পানি নেবে, আর পানি নেবে না।
বুঝেন না? বলছে এই ঘটনা শুনেছেন তবু বলতে হয়েছে বাবজি। বলছে এক লোটা পানি দাও, আর কোনোদিন পানি নেবে না। এদিকে খাজা মঈনুদ্দিনের মুরিদ এসে বলছে, এ পিতৃ রাজার লোকেরা, তোমরা আমাকে শুধু এক লোটা পানি দাও, আর তোমাদের কাছে পানি চাইতে আসবো না। এদিকে পিতৃ রাজার লোকেরা মনে মনে ভাবতেছে এক লোটা পানি আবার কদিন যাবে, একটু পরে তো ফুরাইয়া যাবে, দ্বিতীয়বার যখন নিতে আসবে আর দিব না। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাও, আমার খাজা মঈনুদ্দিন চিশতি সানজার রহমাতুল্লাহ আলাইহির মুরিদ বাবাজি এক লোটা যখন পানি নিয়ে এসেছে খাজা বাবার কাছে, আল্লাহর কি কুদরাত, আনা সাগরের পানি শুকায়া গেছে, আনা সাগরের পানি শুকায়া গেছে। এ বাবাজি মুসলমান ভাইরা, একদিন হয়ে যায় কেউ পানি পান করতে পারে না, দুদিন হয়ে যায় পানি পান করতে পারে না। বাবাজি আপনার জীব জানোয়ারেরা বাবা পানি পান করতে পারে না, সমস্ত পানির জন্য আপনার কিনা আজমিরেতে আপনার পানির জন্য ছোটাছুটি ছোটাছুটি করতেছে। এদিকে পিতি রাজা আবার এসেছে বাবা আমার খাজা মঈনুদ্দিনের কাছে, বলে হুজুর ক্ষমা করে দিন, আপনার সঙ্গে বেয়াদবি হয়ে গেছে, জলদি করে আপনি পানিটা আবারও ফিরাইয়া দেন। আমার খাজা মঈনুদ্দিন বলছে, পিতৃ রাজা, আমার মুরিদকে যেদিন পানি আনতে পাঠাচ্ছিলাম পানি দিবে না বলেছিলে, আচ্ছা বলো না পানির মালিক তুমি না আল্লাহ? আমার খাজা মঈনুদ্দিন বলছে পিতৃ রাজার কাছে, বলো এ পানির মালিক তুমি না আল্লাহ? তখন বলতেছে আল্লাহ। তাহলে আল্লাহ যদি পানির মালিক হয় তুমি কে যে পানি দিবা না? পিতৃ রাজা পাখান ধরে বলছে হুজুর ক্ষমা করে দিন, আপনার সাথে আর লাগতে যাব না। যখন বাবা যে কথা বলা বলার পরে আমার খাজা মঈনুদ্দিন বলতেছে মরিদি যাও, এই লোটার পানিটা নাশা করে দিয়ে দাও, আবার পানিতে পরিপূর্ণ হয়ে যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাই বাবাজি যে খাজা মঈনুদ্দিন চিশতি সানজার রহমাতুল্লাহ আলাইহির বাবাজি লোটাতে সমস্ত আনা সাগরের পানি আটকে নিতে পারে, তার নাম হলো খাজা মঈনুদ্দিন। ঠিক না জি? এই খাজা মঈনুদ্দিন চিশতি সানজার রহমাতুল্লাহ আলাই তিনি এমন একজন আল্লাহর ওলি ছিলেন, আল্লাহ পাওয়ার দিয়েছে, ওলি হয়েছে। জোরে বলেন। আসুন, এই খাজা মঈনুদ্দিনের জীবনী শুনতে গেলে কমসে কম পাঁচ রাত্রি দরকার আছে। ক রাত্রি বললাম? পাঁচ রাত। কিছুটা শেষ হবে, তবে শুনে কিন্তু মজা পাওয়া যাবে। বাবাজি একবার ধরেছি, এক কর থেকে যাচ্ছি বাবাজি, একবার মদিনার দিকে দিলটি লাগে ঝুমঝুম আওয়াজ, একবার দূর পড়ুন আল্লাহ হুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। আল্লাহর ওলি মরে না কো অমর চিরদিন, আল্লাহর ওলি মরে না কো অমর চিরদিন, তাদের দেহ খায় না মাটি খায় না নিরদিন, তাদের দেহ খায় না মাটি খায় না নিরদিন। কোথায় আছো ও খাজা বাবা এসো মদের কাছে, নয়ন ভরে দেখি তোমায় অনেক কথায় আছে, নয়ন ভরে দেখি তোমায় অনেক কথায় আছে। আমরা যে সব নবীর গোলাম, আমরা যে সব নবীর গোলাম ডাকি বারে বারে, আমরা যে সব নবীর গোলাম ডাকি বারে বারে। ও গো খাজা বাবা দিও তুমি হাসরে ময়দানে, ও গো খাজা বাবা দিও তুমি হাসরে ময়দানে। কোথায় আছো ও গাউস পাক এসো মদের কাছে, কোথায় আছো ও গাউস পাক এসো মদের কাছে, নয়ন ভরে দেখি তোমার অনেক কথায় আছে। জোর করুন বাবা যে মুসলমান ভাইরাও, এ সুরা মানিকেরাও, বাবা যখন পিতৃ রাজা ক্ষমা নিয়ে চলে আসলো, খাজা মঈনুদ্দিন এক লোটা পানি আনাসা করে দিলেন, আবার পানিতে বাবা পরিপূর্ণ হয়ে গেল। একদিন দুদিন তিন দিন করতে করতে পিতৃ রাজা আবার পেছনে লেগেছে। এক একটা মানুষকে দেখেন না, কিছু কিছু মানুষ আছে ইমামের পেছনে লাগা অভ্যাস আছে না গো? জি ইমাম সাহেব মসজিদ ঝাড় দেননি কেন, মানে ওকে তাড়াবার ফোন দিই। ইমাম সাহেব ওই ওই বাথরুম পরিষ্কার করেননি কেন, ইমাম সাহেব এত লেটে জামাত হলে কেন, বলে না বলে না। বুঝে নিতে যেমনই কথা বলবে তার মানে হলো ওকে তাড়াবার লেগে ফোন দিয়ে করছে, ঠিক না গো বাবা যে মুসলমান? তাই আপনাদেরকে বলতে চাই, কোন আলেমের পেছনে লাগতে যাবেন না। যদি কোন আলেমের পেছনে লাগতে যাও তুমি বরবাদ হয়ে যাওয়া।
তুমি বরবাদ হয়ে যাবা। আলেমের পেছনে লাগতে গেলে, ওলিদের পেছনে লাগতে গেলে বরবাদ হয়ে যাবা। যেই ইমামদেরকে আলেমদেরকে মোহাব্বত করলে পরে ওলিদেরকে পাওয়া যাবে, আর ওলিদেরকে মোহাব্বত যখন করবেন নবীগণকে পাওয়া যাবে, আর নবীগণকে যখন পাওয়া যাবে বেরাদার ইসলাম আল্লাহকে পাওয়া যাবে, আর আল্লাহকে যে পেয়ে যাবে তার জন্য জান্নাত ওয়াজিব হবে। জোরে বলেন। বেরাদার ইসলাম মুআদ্দাস সামাইন কেরাম, চল বাবা পৃথ্বীরাজ আবার কয়েকদিন পরে বাবা খাজা বাবার পেছনে আবার লেগেছে। বাবাজি জাদুঘর ধরেছে, জাদুঘর জাদুঘরকে ডেকে নেছে। তখনকার জামানাতে বাবা একজন বিশাল বড় জাদুঘর ছিল, তার নাম বাবাজি যে পৃথ্বী রাজা যে জাদুঘরটা ধরেছিল জয়পাল জাদুঘর। বাবাজি তিনি এমন কোন জাদু জানতো না, সব জাদু জানতো রে বাবা। ওই আপনার জয়পাল জাদুঘরকে ডাকা হলো, এই জয়পাল জাদুঘর, তবে শোনো গো শোনো, যে খাজা মঈনুদ্দিন আনা সাগরের পাহাড়ের ওপরে আল্লাহর ইবাদত করতে থাকে, তুমি দূর থেকে জাদু মেরে তাকে দুনিয়া থেকে বিদায় করে দাও। এদিকে বেরার ইসলাম জয়পাল জাদুঘর বলতেছে, এ পৃথ্বী রাজা, এটা তো আমার বাম হাতের খেলা। কিন্তু পৃথ্বী রাজা বলতেছে, পৃথ্বী রাজা বলতেছে, জয়পাল জাদুঘর বাম হাতের খেলা বলো না, উনি হলো আলাদা। জয়পাল জাদুঘর বলছে যে এখন ব্যাপার হলো, যাবো মাইরে চলে আসবো। বাবাজি এই জয়পাল জাদুঘর কি করেছে, যেখানে আমার খাজা মঈনুদ্দিন চিশতি সানজার রহমাতুল্লাহ আলাই তিনি আনা সাগরের পাহাড়ের উপরে আল্লাহর ইবাদত করতেছে, আর এদিকে জয়পাল জাদুঘর বড় বড় পাথর ফেলছে, বড় বড় করে পাথর ফেলতেছে খাজা বাবাকে মারাবার জন্য। কিন্তু আমার খাজা মঈনুদ্দিন পাথরের দিকে যেমনই তাকায়, পাথর বাবা ফেটে চুরমার হয়ে যায়। বাবা যে মুসলমান, একবার পাথর ছাড়ে খাজা বাবাকে মারতে পারে না, একবার সাপ ছাড়ে খাজা বাবাকে মারতে পারে না, একবার বাবা যে মুসলমান কত রকমের বাঘ ছেড়তেছে, তবু আমার খাজা মঈনুদ্দিনের ক্ষতি করতে পারে না। আমার খাজা মঈনুদ্দিন বলতেছে, আল্লাহ গো, আমার প্রতি এরা লাগতে গেছে, এদের কি হতে পারে? আমার খাজা মঈনুদ্দিনের পায়েতে বাবাজি একটা খড়ম ছিল, কাঠের জুতা ছিল। বাবাজি মুসলমান ভাইরাও, ওই জুতাটাকে বলা হলো, এ খড়ম যা, ওই জয়পাল জাদুঘরকে পিটিয়ে পিটিয়ে আমার কাছে হাজির করে দে। যখনই বাবাজি মুসলমান ভাইরা, এই সোনা মানিকেরা, আমার খাজা মঈনুদ্দিন চিশতি সানজার রহমাতুল্লাহ আলাইহির বাবাজি যেই জুতাটা আপনার খড়মটাকে বলা হলো, খড়মটা উঠতে উঠতে গিয়ে বাবাজি এই জয়পাল জাদুঘরকে এমন ভাবে আপনার খরম দিয়ে পিটতে লেগেছে, পিটতে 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 বাবা আমার খাজা মঈনুদ্দিন চিশতি সানজার রহমতুল্লাহ আলাইহির কাছে যেন বাবা হাজির করে দিয়েছে। জয়পাল জাদুঘর বলছে, হুজুর গো ক্ষমা করে দিন, আপনার সাথে লাগতে যাব না, আপনি হলেন বিখ্যাত আল্লাহর ওলি, আপনার সাথে লাগতে যাব না। হুজুর গো আমি আর জাদুঘর করব না, আমাকে কলমা পড়ে মুসলমান বানায় আনেন। আর দ্বিতীয় নাম্বার হলো আমার নামটা চেঞ্জ করে দিন। আমার খাজা মঈনুদ্দিন ওই জয়পাল জাদুঘরের নাম রেখেছিল বাবা আব্দুল্লাহ, বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকেরাও আব্দুল্লাহ নামটা রাখা হলো। এদিকে বাবা যে মুসলমান হলো, নাম চেঞ্জ করা হলো। এদিকে বাবাজি আব্দুল্লাহ আপনার টুক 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 করে পৃথ্বী রাজার কাছে যায়। পৃথ্বী রাজা বলতে চায়, জয়পাল জাদুঘর তুমি কি খাজা মঈনুদ্দিনকে মারতে পেরেছো? বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকেরাও জয়পাল জাদুঘর বলছে, পৃথ্বী রাজা তুমি আমাকে আর জয়পাল জাদুঘর বলবে না, আজ আমার নাম হলো আব্দুল্লাহ, কলমা পড়ে মুসলমান হয়ে গেছে, আমি আর জাদুঘর করব না। বলে কেন? বলে উনি হলেন আলাদা, তিনি হলেন আল্লাহর ওলি, তিনার সঙ্গে পারা যাবে না। বাবাজি সোনামানিক, এই আপনার জয়পাল জাদুঘর সেও আপনার মুসলমান হলো, নাম কি রাখলো? আব্দুল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, পৃথ্বীরাজা কিভাবে আপনার কিনা খাজা মঈনুদ্দিনকে আপনার আজমির শরীফ থেকে তাড়াবে, কিন্তু কোনো মতে পারে না, পারে না, পারে না। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকেরাও, এ সোনা মানিকেরাও, একদিন পৃথ্বীরাজা খাজা মঈনুদ্দিনের কাছে এসে বাবাজি বলতেছে, ওগো খাজা মঈনুদ্দিন, আপনার কাছে আর আমি কিছু লাগতে যাব না, ঝগড়া করব না, আপনার পেছনে লাগতে যাব না। বলে তাই নাকি? বললে হাও, সত্যি বলছি লাগতে যাব না। এদিকে খাজা মঈনুদ্দিন বলতেছে, এ পৃথ্বী রাজা, এ পৃথ্বী রাজা, দেখেছো মানুষ হয় আলাদা, তুমি মানুষ নয়, মানুষ নয়, তুমি হলে মানুষ, তোমার কোনো হুঁশ নাই, জ্ঞান নাই, তুমি আমার সাথে লাগতে এসেছো, তুমি এই আজমির দিল্লির সরজমিনের রাজা হতে পারো, বাদশা হতে পারো, কিন্তু আমি হলাম আল্লাহর ওলি খাজা মঈনুদ্দিন, আমার পাওয়ার দিয়েছে আল্লাহ, আমার সাথে লাগতে এসো না, তোমার সব কিছুই বেকার হয়ে যাবে। এর নাম হচ্ছে খাজা মঈনুদ্দিন। জোরে বলো সুবহানাল্লাহ। আসুন, এই খাজা মঈনুদ্দিন চিশতি সানজার রহমাতুল্লাহ আলাইহি বাবাজি মুসলমান, তিনি এক রাস্তা দিয়ে চলে যাচ্ছেন। যেতে যেতে বাবজি কিছু আগুনের পূজারী একশো বছর ধরে আগুনের পূজা করছে। পূজা করতে করতে এখন খাজা মঈনুদ্দিন রাস্তা দিয়ে আসছে। যাক ভাই, তোমরা আগুনের পূজা কতদিন ধরে করো? বলছে একশো বছর ধরে। বলে সত্যি একশো বছর ধরে? বলে হ্যাঁ। বলছে একশো বছর ধরে যখন আগুনের পূজা করো তাহলে নিশ্চয় তোমাদের আগুন বশ হয়ে গেছে। যার আগুনের পূজা হচ্ছে তাই কখনো হয়? বলে কেন হবে না? একশো বছর ধরে তুমি আগুনের পূজা করতেছ, কেন তোমার আগুন বশ হবে না? এ পূজারীরা, আগুনের পূজারীরা, তোমরা আগুনের ভিতরে হাত ভরো, দেখো পোড়াতেছে কেন। বাবা কেউ হাত ভরে না, কেউ হাত ভরে না। আমার খাজা মঈনুদ্দিন চিশতি সানজার রহমাতুল্লাহ আলাইহি তিনি বাবাজি কি করলেন, জ্বলন্ত আগুনে একশো বছর ধরে আগুনটা জ্বালানো আছে। বাবাজি ওই আগুনে আমার খাজা মঈনুদ্দিন চিশতি সানজার রহমাতুল্লাহ আলাইহি তিনি বাবাজি কি করেছে, জ্বলন্ত আগুনে হাত ঢুকাইয়া দিয়েছে। যেমনই বাবা হাত ঢুকাইয়া দিয়েছে, কিছুক্ষণ পর হাত টেনে বের করতেছে। আল্লাহর কি কুদরত রে বাবা, খাজা বাবার চুল পরিমাণের হাত পোড়াতে পারে না। এই আগুনের পূজারীরা বলছো গো খাজা মঈনুদ্দিন, আমরা একশো বছর ধরে আগুনের পূজা করলাম, আগুনকে বশ করতে পারলাম না। ওগো খাজা বাবা, আপনি কার ইবাদত করলেন যে আগুনকে বশ করেছেন? আমার খাজা মঈনুদ্দিন বলছে, ওগো আগুনের পূজারীরা, তোমরা শুনে রেখে দাও, শুনে রেখে দাও, আমি ইবাদত করি এক আল্লাহর, আর উপাসনা করি আমার নবী মুস্তাফার, তারই জন্যে আগুন আমার বশ হয়ে গেছে। তারা বলছে হুজুর তাহলে আমরা আগুনের আর পূজা করব না, আমাদেরকে কলমা পড়ে মুসলমান বানিয়ে নি। তারা সবাই মুসলমান হয়ে গেল। একদিন বেরাদার ইসলাম কিছু আগুনের পূজা জাহিলিয়াত জাহিলিয়াতের কিছু মানুষেরা বাবাজি এক জায়গাতে বিশাল বড় আগুন জ্বালিয়েছে, আগুন জ্বালিয়েছে। এখন ওই জায়গাতে খাজা মঈনুদ্দিন পৌঁছে গেছে। ভাই এখানে কি হয়েছে? বলে এখানে আমাদের আগুনের পূজা হয়। বলে কিসের পূজা? বলে আগুনের পূজা বলতে আমরা একশো বছর ধরে আমাদের একটা বছর বছর নিয়ম থাকে, এখানে আগুন জ্বালিয়ে আমরা সে আগুনের পূজা করি। তখন আমার খাজা মঈনুদ্দিন বলতেছে, তোমরা যে আগুনের পূজা করো তাইলে ওই আগুনের ভিতর থেকে একবার ঘুরে এসো, যাও। আগুনে যে তোমরা পূজা করো তো আগুনের ভিতর থেকে আবার ঘুরে এসো দেখি। যে তাই কখনো হয়? আগুন তো, আগুনের কাজ তো পোড়ানো। জাহেলিয়াতের লোকগুলো বলতেছে আগুনের কাজ হলো পোড়ানো। আমার খাজা মঈনুদ্দিন বলতেছে, আগুনের পূজারীরা, সামান্য তোমরা আগুনের কিছু করো না, আগুনের কিছু করো না। আগুন বানিয়েছে আমার আল্লাহ, আগুন বানিয়েছে আল্লাহ, তোমাকে বানিয়েছে আল্লাহ, সারা পৃথিবী জিনিসটাকে বানিয়েছে আমার আল্লাহ। বেনাদুর ইসলাম মুআদ্দাস সামানিকরাম, ওই জায়গাতে একটা মহিলা ছিল, মহিলার কাছে বাবা যে চার মাসের বাচ্চা, আমার খাজা মঈনুদ্দিন কি করেছে বাবাজি, ওই মহিলার বাচ্চাটাকে বাবাজি নিয়ে জ্বলন্ত আগুনের ভিতরে প্রবেশ করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই মহিলাটা কান্না করতে লেগেছে, আল্লাহ গো, এই মহিলাটা কান্না করতে লেগেছে, আমার বাচ্চাকে নিয়ে আগুনের ভিতরে চলে গেল, এটা কেমন হয়ে গেল, কেমন হয়ে গেল, আমার বাচ্চা তো আর বাঁচবে না, আর ওই ফকির বাবা তো বাঁচবে না। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানে কেরাম, কিছুক্ষণ পর বাবাজি আমার খাজা মঈনুদ্দিন চিশতি সানজার রহমাতুল্লাহ আলাইহি বাবাজি বাচ্চাটাকে নিয়ে জীবিত বেরিয়ে আসতেছে। সমস্ত মানুষ বলছে, গো ফকির বাবা, কি করেছো তুমি যে তোমার চুল পরিমাণে পড়ে নাই, এমনকি তোমার বাচ্চাটার কিছু ক্ষতি হয় নাই। যখন বাচ্চাটা তার মা দেখেছে, বাবা আনন্দ হয়ে গেছে। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাও, আমার খাজা মঈনুদ্দিন বলছে, গো আগুনের পূজারীরা, তোমরা শুনে রেখে দাও। বলে কি? বলে আমি আল্লাহর ইবাদত করেছি, এ আগুনটাকে আমার বশ হয়ে গেছে। তোমরা যদি আল্লাহর ইবাদত করো, নবীকে যদি মহব্বত করো, তোমরা তোমাদেরও আগুন বশ হয়ে যাবে। তারাও কলমা পড়ে মুসলমান হলো। এরই নাম হচ্ছে খাজা গরিবে নওয়াজ। জোরে বলুন সুবহানাল্লাহ। আসুন আমরা এই খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি সানজার রহমাতুল্লাহ আলাইহিকে মহব্বত করতে রাজি আছি না নাই? জি, এখন তো আপনারা দেখছেন সোশ্যাল মিডিয়াতে এখন খাজা বাবার না বললে পরে হয় না নাকি গো? খাজা বাবার মাজার, আপনার মাজার শরীফের বলতে যে কি যেন আছে, হ্যাঁ। তো বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাম, এখন এরা কেন্দ্র করে বলতে যে খাজা মঈনুদ্দিন মাজারকে ভেঙে দিয়ে ওদের আলাদা প্রতিষ্ঠান তৈরি করবে। কিন্তু বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাম, আমার খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি সানজার রহমাতুল্লাহ আলাইহির বাবাজি কেউ ক্ষতি করতে পারেনি, আর কিয়ামত পর্যন্ত পারবে না। আর ক্ষতি যদি করতে যায় তাকেও আমার খাজা বাবা ছাড়বে না। জোর হবে না? জি। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাম, আসুন আমরা এই খাজা মঈনুদ্দিনকে মোহাব্বত করব, আমার গাউসে পাককে মোহাব্বত করব, বেরাদুল ইসলাম নিজামুদ্দিন আউলিয়াকে মোহাব্বত করব, নাকি বলছে? জি। আসুন বেরাদার, যেহেতু এই উরুসটা, এটা উরুস, যেহেতু উরুস মুবারক, আমার খাজা গরিব মঈনুদ্দিন চিশতি সানজার রহমাতুল্লাহ আলাইহির উরুস মুবারক আজ পালন হতে চলতেছে। আচ্ছা বলুন, আমার খাজা মঈনুদ্দিন চিশতি সানজার রহমাতুল্লাহ আলাই তিনি দেখতে পাচ্ছে কি পাচ্ছে না? বিশ্বাস আছে না নাই? দেখেন।